বয়স মাত্র তেরো, এত অল্প বয়সেই আইপিএলের নিলামে দল পেয়েছেন বৈভব সূর্যবংশী। তাকে এক কোটি দশ লাখ রুপিতে দলে ভিড়িয়েছে রাজস্থান রয়্যালস। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে দল পেয়ে ও কোটিপতি হয়ে ইতিহাস গড়েছেন তিনি। বৈভবের ইতিহাস গড়ার দিনে হতাশার খবর মুস্তাফিজ রিশাদদের নিয়ে। বাংলাদেশের কোনো ক্রিকেটারের প্রতি আগ্রহ দেখায়নি আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। আইপিএলের মেগা নিলামের শেষ দিনে সবচেয়ে আলোচিত নাম ছিল এই বৈভব। আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সী ক্রিকেটারের বিক্রি হওয়ার ঘটনা এটি, সেটিও আবার কোটি রুপিতে। তাকে কি দেখে এত আগ্রহ দেখালো রাজস্থান, সেই প্রশ্ন অনেকেরই। এক বছরে বিভিন্ন টুর্নামেন্টে তেরো বছর বয়সী এই বৈভব শতক হাঁকিয়েছেন উনপঞ্চাশটি। নিলামে তার ভিত্তিমূল্য ছিল তিরিশ লাখ। রাজস্থানের সঙ্গে তাকে পাওয়ার লড়াইয়ে নামে দিল্লিও, তবে এক কোটি পর্যন্ত দাম বলে থেমে যায় দিল্লি। আরও দশ লাখ বাড়িয়ে বৈভব সূর্যবংশীকে নিজেদের করেনি রাজস্থান রয়্যালস। তেরো বছর বয়সেই বৈভব খেলেছে ভারতের অনূর্ধ্ব উনিশ টেস্ট দলে। গত মাসে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে করেছে আটান্ন বলে সেঞ্চুরি। যুব টেস্টের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড এটি। রাজস্থান হয়তো ভেবেছে এই কিশোরকে পরিচর্যা করলে দারুণ কিছু করতে পারে। চলতি বছরের জানুয়ারিতে সবচেয়ে কম বয়সী দ্বিতীয় ক্রিকেটার হিসেবে রঞ্জি ট্রফিতে খেলেন বিহারের হয়ে। বারো বছর দুশো চৌরাশি দিনে তার প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়। এরপর বৈভব ভারত এ ও বি এবং অনূর্ধ্ব উনিশ দলে সুযোগ পান। দারুণ পারফরম্যান্সের সুবাদে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের দলেও ডাক পান তিনি। আইপিএলের নিলামে আনক্যাপ্ট ব্যাটসম্যান হিসেবে চারশো একানব্বই নম্বরে জায়গা পান তিনি। সেখান থেকে তাকে দলে নেয় রাজস্থান রয়্যালস। আইপিএলের নিলামে যখন এরকম চমক জাগানিয়া ঘটনা, তখন সুখবর নেই বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে। তেরো ক্রিকেটার এবার নাম দিয়েছিলেন আইপিএলের নিলামে। শুধু মুস্তাফিজুর রহমান আর রিশাদ হোসেনের নাম নিলামে উঠেছে, কিন্তু কোনো দল কেনেনি তাদের। সাকিব লিটনদের মতো বাংলাদেশি তারকাদের নামই ওঠেনি আইপিএলের নিলামে। Rakibul Haque, Sportsmail twenty four.